হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর Latika Mandal চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও তো খুব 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 ভালো আছি। তো এটা হচ্ছে বেশ কিছুদিন আগের ভিডিও, আর দিনটা ছিল বৃহস্পতিবার। তো সবাইকে শুভ বৃহস্পতিবার। আর আজকে আমি সকাল সকাল উঠে বাড়ির সব কাজ বাজ সেরে নিয়ে স্নান করার পর পুজো করে নিচ্ছি। তো তারপর আমি যাব হচ্ছে এক জায়গায়, কারণ আজকে আমাদের ত্রিনাথ ঠাকুরের পুজো। তো সব শেষ করার পর আমি ওখানেই যাব, তার জন্য একটু ঝটপট করে নিচ্ছি সব কিছু। তো বন্ধুরা, পুজো করার পর আমি চলে গেছিলাম একটু পুকুরে, কিছুটা কাপড় ছিল সেগুলোই কাচতে। আর এই যে দেখো বন্ধুরা, পুকুরের জলের অবস্থা কেমন আমাদের। তো আমি তোমাদের এমনি এমনি বলি না যে আমাদের খুবই জলের কষ্ট। তো তোমরা নিজে নিজেই নিজের চোখে দেখে নাও যে কতটা কষ্ট। পুকুরটা দেখে তোমরা অবশ্য বুঝতেই পারছো। আর কি বলো তো বন্ধুরা, আমাদের মেয়ে ছেলে মানুষের সকাল হলে জলেরই আগে দরকার, সব কিছুতেই আগে জলেরই দরকার। তো তার জন্য এই কষ্টটা একটু বেশি হচ্ছে, কারণ সব কিছুর জন্যই তো জল লাগবে আগে। তো আমার কাপড় কাচা হয়ে গেছে, আর আমি এখন বাড়িতে চলে যাচ্ছি। আর এই যে দেখো আমাদের মাঠ ঘাটগুলো দেখে নাও একটু। তো তারপর আমি বাড়ি গিয়ে শাড়িটা চেঞ্জ করে এই যে ঘরে তালা মেরে দিয়ে এখন বেরিয়ে পড়ছি পুজোর ওখানে যাওয়ার জন্য। আর আমাদের এখান থেকে কেউ যাবে না, আমি একাই যাচ্ছি। তো এই যে সামনে আর দু তিনজন যাচ্ছে, তারাও পুজোর ওখানেই যাচ্ছে। আর আমি যাব আগে মামা বাড়ি। তো মামা বাড়ির ওখানে গিয়ে এই যে একটা ভাইয়ের বউকে নিয়ে নিলাম, আর দুজনে একসঙ্গে যাচ্ছে গল্প করতে করতে। ও বলছে ক্যামেরায় নিস না আমাকে, তা আমি বলছি আজকের দিনে তো নিতেই হবে। আর এই যে একটা দিদা জল নিতে যাচ্ছে মার্শালে। তো দাদুদের বাড়িতে গিয়ে আমাদের ধান বের করে দেওয়া হয়েছে খই ভাজার জন্য। আমরা নাকি খই ভাজবো, এই যে ধানগুলো।
আমরা এখন খই ভাজা শিখবো।
এটা কোনটা, এটা এটা কোনটা, এটা।
তো বন্ধুরা, আমি তো খই ভাজতে পারি না, খই মুড়ি ইত্যাদি ইত্যাদি আমি ভাজতে পারি না। আর এই যে দাদুটা এখানে গ্যাস সেট করে দিচ্ছে। তো অবশেষে গ্যাসটা খারাপ হয়ে গেছে, গ্যাসে হলো না, তার জন্য উনুনে ভেজেছিল একটা দিদা। তো এখানে আমরা মামি আর আমি এখন ঠাকুরের ভোগ রেডি করছি, এই যে দেখে নাও। তো আমরা শুধু দুজনেই না, আরও আছে কেউ, তো আস্তে আস্তে আসছে। আর আমরা আগেই বসে পড়েছি সব কিছু নিয়ে। তো বন্ধুরা আজকে তো পুজো, পুজোর পরের দিন এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়। আর এর আগের ব্লগটা আমি তোমাদের দিতে পারলাম না, কারণ সেটা এডিট করা হয়নি আর অনেক দিনও হয়ে গেল। তো একদিন আমরা চাঁদা তুলে বেড়াচ্ছিলাম সবাই মিলে, মহিলাগুলো গ্রামেই, তো সেগুলোর ভিডিওটা দেখানো হচ্ছে না তোমাদের। আর এই যে দাদা নারকেল কেমন করে কাটছে, খুব ভালো লাগছিল দেখতে, তার জন্য ভিডিও করলাম। আর এই যে আমাদের ঠাকুর, ত্রিনাথ ঠাকুর, তো এখন পেপার দিয়ে মুখটা বাঁধা আছে, কারণ পুজোর টাইম হয়নি এখনও। তো আমাদের এই পুজোটা আগে অন্য জায়গায় হতো, মানে আমাদের আদিবাসীদের জায়গায়, তো এখন ওরা ওখানে দিতে দেবে না, তার জন্য আমরা অন্য জায়গায় নিয়ে চলে এসেছি ঠাকুরটাকে। অন্য জায়গায় এখন পুজো হচ্ছে। আর এখানে ঘিয়ের লুচি ভাজা হচ্ছে ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য। তো এই যে বলেছিলাম না খই ভাজা, তো একটা দিদা খই ভেজেছিল উনুনে, আর আমরা এখন ধানগুলো বেছে নিচ্ছি সবাই মিলে হাতে হাতে। আর এই যে এই দিদাটা খই ভেজেছে, তো এই যে হাই দিচ্ছে তোমাদের। আর তারপর সব কিছু করার পর আমরা নাকি এখানে ভাত খাবো সন্ধ্যাবেলা নিরামিষ, তার জন্য সবজি কাটতে বসে গেছি, কারণ সব কিছু আয়োজন হয়ে গেছে আর ঠাকুর এখনও আসছে না। আর এই যে দেখো আমরা ছোটোবেলায় এরকম করতাম, লাউয়ের কুমড়োর বীজ নিয়ে নিয়ে। তো তারপর আমি বাড়িতে চলে গেছিলাম রেডি হওয়ার জন্য, ঠাকুর চলে এসেছিলো। আর এই যে মামি যাচ্ছে, তো আমি বাড়িতে যাইনি, মামাদের বাড়িতে একবারে কাপড়গুলো নিয়ে চলে এসেছিলাম। এখান থেকেই একটা শাড়ি পরে নিয়েছি, সুতি শাড়ি। আর আমরা এখন পুজোর ওখানে চলে যাচ্ছি মামি আর আমি। আর এই যে আমার ছোট্ট ভাইটা দেখো কেমন তাকাচ্ছে। তো বন্ধুরা এসে দেখছি যে প্রায় সবাই চলে এসেছে পুজোর জন্য। আর এসে সোজা মণ্ডপের ভেতরে চলে গেলাম। আর এই যে ঠাকুর তার কাজ শুরু করে দিয়েছে। আর এই যে আমাদের ত্রিনাথ ঠাকুর, তো তখন পেপার দিয়ে ঢাকানো ছিল। আর এই যে একটা দিদি সব জোগাড় দিচ্ছে। তো তারপর আমরা সবাই মিলে বসে পড়েছি ভেতরে। আর বিউটি পেছন থেকে ক্যামেরা করে দিচ্ছে বাইরে থেকে, আর আমি শঙ্খ বাজাচ্ছি ভেতরে। তো শঙ্খ বাজার দায়িত্বটা আমি নিয়েছি, তার জন্য আমি ভীষণই খুশি, কারণ যাই হোক ঠাকুরের জন্য তো এটা আমি করতে পারছি, এটা ভেবেই আমার খুব ভালো লাগছে। আর সবশেষে আমরা হাতে ফুল নিয়ে নিয়েছি সবাই একটু একটু করে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো বন্ধুরা আমাদের পুজো কমপ্লিট, আর পুজোটা খুব ভালোভাবে মিটে গেল আমাদের। তো বন্ধুরা কালকে এখানে আমাদের একটা ছোট্টখাটো মেলা হবে, আর আজকে সন্ধ্যাবেলা নাচ হবে, তো সেটার ভিডিওটা পরের ব্লগেই দিয়ে দেবো। আর কালকে আমি কুণালকেও নিতে যাব, কারণ ওর হোস্টেল ছুটি দেবে। তো যাই হোক ভালোই হলো, একটু মেলাটা দেখবে এসে। কালকে বাউল গান হবে, আর এই যে বোনেরা নাচবে তার জন্য এখানে রেডি হয়ে নিচ্ছে। তো দুঃখের বিষয় হলো একটাই, আমি নাচটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আমি এখন বাড়ি চলে যাব।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।